কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার, বাংলা কি তোর বাপদাদার, কথায় কথায় বাংলা ছাড়।
আজকের এই আন্দোলন কোনো সাধারণ শিক্ষার্থী আন্দোলন নয়, আজকের এই আন্দোলন জনসাধারণ, রিক্সাওয়ালা, আমার শ্রমিক ভাইদের আন্দোলন।
আমার মনে আগুন লাগছে। 1971-এ হাত আমরা যদি গর্জে উঠি,
আমি উপস্থিত হয়েছি যারা ক্ষমতার শুরু থেকে আমার ওই বিডিআর হত্যা করে 15 বছর যাবৎ বিচার করে নাই, তাদের বিরুদ্ধে কথা বলার জন্য আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। আমি আজকে এখানে উপস্থিত হয়েছি যারা সীমান্তে ফেলানির হত্যা করে ঝুলিয়ে রেখে নিশ্চুপ থেকে এখনো পর্যন্ত বিচার করে নাই, তাদের বিরুদ্ধে কথা বলার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। যারা বিগত 15 বছর যাবৎ যারা আমার মুখের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, মানবতার কথা বলতে দেয় নাই আমাকে, সেই তাদের বিরুদ্ধে কথা বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আজকে এখানে আমি উপস্থিত হয়েছি যারা গার্মেন্টসে তাদের অধিকারের কথা বলতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। যে যারা আজকে মাঠে ময়দানে, পাড়ায় মহল্লায়, মসজিদে, স্কুলে, বিশ্ববিদ্যালয়ে জুলুমবাজদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যারা আমার শিক্ষক, আমার মসজিদের ইমাম, আমার স্কুলের ভাই, আমার অভিভাবক সবাইকে হত্যা করেছে, তাদের বিচার না করে তাদের ওই জুলুমবাজদের বিরুদ্ধে কথা বলতে আমি এখানে আজকে উপস্থিত হয়েছি। আজকের এই আন্দোলন কোনো সাধারণ শিক্ষার্থী আন্দোলন নয়, আজকের এই আন্দোলন জনসাধারণ, রিক্সাওয়ালা, আমার শ্রমিক ভাইদের আন্দোলন। বঙ্গবন্ধু কি শিখিয়ে গেছিল, যেখানে জুলুম দেখবা সেখানে তার বিরুদ্ধে অন্যায়, যেখানে অন্যায় দেখবা তার সেখানে তোমরা রুখে দাঁড়াবা। আজকের ওই শিক্ষায় শিক্ষা দীক্ষিত হয়ে আমরা এখানে এসেছি। যারা ওই শিক্ষা থেকে ওই তারা নিতে পারে নাই, যারা বিচ্যুত হয়েছে তারা হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড আর হত্যাকাণ্ড করেছে। আমার ভাইয়ের, আমার মায়ের যারা বুক খালি করেছে তাদের বিচার চাইতে আমি এখানে আজকে উপস্থিত হয়েছি।
ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়েছে primary school, high school, college, university. আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমার বয়স 64 বছর। 1900 আমি একজন ছাত্র ছিলাম, আমি আন্দোলন ঝাঁপিয়ে পড়েছিলাম। আমার এই দেশবাসী উদাত্ত আহ্বান, হে আমার ভাই বোনেরা যারা সাইডে আছেন, এই কোটা আন্দোলনের ছাত্রদের পাশে দাঁড়ান। আমার মনে আগুন লাগছে। 1971-এ হাত আমরা যদি গর্জে উঠি, আমার বাবার আমার ট্যাক্সি টাকা তোমার, তুমি চলো, তোমার সেনাবাহিনী চলে, পুলিশ চলে, বিডিআর চলে, আমার টাকা অস্ত্র কিনা নিরস্ত্র ছেলেদের যেভাবে গুল্লি মারছো, এটা জাতির কাছে ক্ষমা চাইয়া অবিলম্বে পদত্যাগ করো। আর যদি কোনো সন্তানের একটা গুল্লি মারো, কোনো ছেলেকে বিনা অপরাধে ধরো, তাদের তো ভবিষ্যতে তোর পরিণত খুব খারাপ হবে। রিক্সাওয়ালারা ভাই আমার চলতে পারে না এবং হকাররা চলতে পারে না, নির্মমভাবে গুল্লি দিয়ে হত্যা করো। আগামী দিন হইতে রেল লাইন বন্ধ থাকবে, লঞ্চ বন্ধ থাকবে, গাড়ি বন্ধ থাকবে। আমরা কোনো ট্যাক্স দেবো না, আমরা বিদ্যুৎ বিল দেবো না, পানির বিল দেবো না, সব বন্ধ করে দেবো।
এই সরকারের গদি ছাড়তে হবে, না ছাড়লে আমরা রাজপথ দখল করে নেবো সব রিক্সাওয়ালা ভাইরা। আজকের জন্য রিক্সা ফ্রি।
রিক্সা আজকে ফ্রি সার্ভিস, সরকার পতনের জন্য ঢাকা সিটিতে যত রিক্সা চলে সব আমরা ফ্রি সার্ভিস, সব ফ্রি সার্ভিস। আমার ভাই আবু সাইদকে মারিছে রংপুরে, আমি মানব না।
আমাদের ছেলেগুলোর কি দোষ ছিল? সে একজন লেখাপড়া করে বিএ পাস MA pass করে, সে বিএ পাস MA pass করে সে একটা দাবি চাইতেই পারে যে আমার একটা চাকরি। সে তো কোনো কাজ জানে না, সে তো লেখাপড়া করে। তুমি একজন অভিভাবক হয়ে তুমি বলতে পারো না যে তুমি আমরা ছেলের মতো তোমরা কোটা মোটা আমি রাখবো না, তোমরা ছেলের মতো তোমরা লেখাপড়া করো, আমি তোমাদেরকে চাকরির ব্যবস্থা করব। তুমি না বলে কি বললা? তুমি বললা যে রাজাকার, যে এই দেশে যদি 1 কোটি মানুষ থাকে তোমার মুক্তিযোদ্ধা, তাহলে তো 17 কোটি মানুষ হলো রাজাকার।
করে থাকলো তারা সেই স্থাপনা নিয়ে তারা এখন বলতেছে যে তাদের ওখানে গিয়ে বসতে, গণভবনে বসতে। আমাদের যে ছাত্র যে ভাইদের রক্ত ঝরছে তাদের কি হবে? তাদের জীবন দিতে পারবে তারা?
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।